নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ চক্রবর্তী আবার আপনাদের জন্য একখানা নতুন ভিডিও নিয়ে আসছি। আমি আমার কজন সাথী মিলে 19শে জুন আবার পাঞ্জাব যাচ্ছি। আমাদের টিকিটও হয়ে গেছে। তো আপনারা যদি মনে করেন যে পাঞ্জাব থেকে একখানা দুখানা গরু আমরা নিয়ে আসব বা নিয়ে এসে আপনার বাড়ি অবধি পৌঁছে দেওয়া, সব রকম ব্যবস্থা আমি করে দেবো। তো আপনারা যটা খুশি নিতে পারেন। আর যে সময়টায় যাচ্ছি আমরা, সেই সময়টায় মোটামুটি ধরে রাখুন বাজার মূল্য মানে গরুর দাম যথেষ্ট কম থাকে। আর ওই সময় আপনার পাঞ্জাবে বর্ষার নামে আবহাওয়াটা ঠান্ডা হয়, আমাদেরও মোটামুটি বর্ষা নামে আবহাওয়াটা ঠান্ডা হয়। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন যে আমরা আমার সঙ্গে যাবেন আপনারা, তো অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার হচ্ছে 9064052553। আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান জেলা, মেমারি থানা, সাতগেছিয়া, বেগুনিয়া। তো আপনারা প্রয়োজন হলে আমার সঙ্গে আসতে পারেন, আমার বাড়িতে আসতে পারেন, আমার সঙ্গে যাওয়ার জন্যে আমার সঙ্গে কথা বলে যেতে পারেন। তো 19 তারিখে মোটামুটি আমরা যে ট্রেনটায় টিকিট করেছি সেটা নাম হচ্ছে অকাল তখন এক্সপ্রেস, যেটা আপনার কলকাতা থেকে সকাল 7টা 40 মিনিটে ছাড়ে। তো আপনারা যদি মনে করেন তো আপনারা আমার সঙ্গে কথা বলে নিজেরাই টিকিট করে নিতে পারেন। এখনও মোটামুটি টিকিট পাওয়া যাচ্ছে, টিকিট অ্যাভেলেবেল আছে। তো ওখানে আপনারা মোটামুটি 18-20 লিটার থেকে স্টার্টিং HF cross পাবেন, 18-20 লিটার থেকে জার্সি পাবেন, জার্সি মেন ব্রিড পাবেন, HF main breed পাবেন, সাইবাল পাবেন, বা আপনারা যদি মনে করেন গিল্যান্ডো নেবো, গিল্যান্ডো পাবেন, সাইবালের সঙ্গে HF cross পাবেন, সবই ন্যায্য মূল্যের মধ্যে পাবেন। এবং মেন ব্রিড নেওয়ার চেষ্টা করলে মেন ব্রিডও পাবেন। তো আমরা ওখান থেকে 10টা করে গাড়িতে মাল তুলি, তো সেই গরু আপনাদের বাড়ি অবধি পৌঁছে দেওয়ার।
আমার কোনো রকম কোনো সমস্যা নেই, পুলিশি ঝামেলাও নেই। আপনারা অনেকে ভাবেন হয়তো যে ওখান থেকে গরু নিয়ে আসলে পুলিশের ঝামেলার মধ্যে পড়তে হয়, ওগুলো ভুল ধারণা। আমরা যে গাড়ি ট্রান্সপোর্টের সঙ্গে কথা বলি, মানে যে ট্রান্সপোর্টের সঙ্গে আমাদের গরু আসে, সেই ট্রান্সপোর্টের সঙ্গে আমাদের গরু বাড়ি অবধি পৌঁছে দিতে যে পুলিশি খরচা বা যা সমস্যা, সব সমস্যার সমাধান ওনারাই করবেন, সেরকম হিসাবেই আমরা ভাড়া করে থাকি। আর মোটামুটি আপনারা 60-65 থেকে গরুর দাম হিসাব করে আমার সঙ্গে সেরকম হিসাব করে যেতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। আর এই সময়টা গরুর দামটা অনেকই কম থাকে। আস্তে আস্তে জুলাই আগস্ট সেপ্টেম্বর মাসে দাম আস্তে আস্তে বাড়তে থাকে। তুলনামূলক ডিসেম্বরের থেকে এখন 15 থেকে 20 হাজার টাকা গরুর দাম কম থাকে। অনেকে ভাববেন এই গরমে হয়তো এসে গরু স্যুট হবে না, একটা ভুল ধারণা। তো কীভাবে স্যুট হবে না হবে সেগুলো সব আমরা ওখান থেকে পাঞ্জাব থেকে আমরা জেনে আসবো, দেখে আসবো। এবং প্রয়োজনে আমার সঙ্গে যোগাযোগ করলে আমি বলে দেবো যে কী পজিশান রাখলে গরু ঠিক থাকবে, কী খাবার খাওয়াতে হবে, কী ওষুধপালা খাওয়াতে হবে। হ্যাঁ, তো সব রকমই ব্যবস্থা হয়ে যাবে, আপনাদের টেনশন করার কিছু নেই। তো যদি আপনারা মনে করেন যে না আমার সঙ্গে যাবেন, তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং গরুর খাবার হিসেবে সাইলেজ যদি আপনারা নিতে চান, তাতেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কারণ আমার এক বন্ধুর সাইলেজের ফ্যাক্টরি আছে, খুব ন্যায্য মূল্যে ভালো সাইলেজ তিনি দেন এবং যথেষ্ট পাঞ্জাবের মতনই উন্নত মান এবং দামটাও মোটামুটি ন্যায্য মূল্যেই আছে এবং সে গাড়ি করে পৌঁছে দেয়, সেই দায়িত্ব তার আছে। এবং সেই ব্যক্তি আপনাদের বাড়িতে গিয়ে নিজে সাইলেজ দিয়ে আসবে, কোনো রকম চিন্তা করতে হবে না। এবং সাইলেজের যদি কোনো রকম ডিফেক্ট বেরোয়, ইঁদুরে কাটা না হয়, সেই ডিফেক্ট হলে উনি পাল্টেও দেন। এবং আপনি যেরকম কোয়ালিটি চাইবেন সেরকম কোয়ালিটি দেবে। আর আমরা যেরকম গরু পাঞ্জাবে নিয়ে আসি, ওই সাইলেজ খেতেই বেশি পছন্দ, কারণ আমি ওই সাইলেজ নিয়ে এসেই গরুকে খাওয়াই আমার নিজের গরুর জন্যে। আর বন্ধুরা, তবে আপনারা মনে করছেন যে এই গরমে গরু আনতে যাব ভুল হবে, কোনো রকম ভুল হবে না, বরঞ্চ ন্যায্য মূল্যে এই সময় গরুটা পাবেন। তো আপনারা যদি যোগাযোগ করতে চান তো আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে 9064052553। আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান জেলা, মেমারি থানা, সাতগেছিয়া, বেগুনিয়া। তো আপনারা যদি যেতে চান, এখনও বলছি, আমার 19 তারিখে টিকিট হয়ে গেছে অকাল তখন এক্সপ্রেস। আপনারা যদি মনে করেন নিজেরা টিকিট করে নিতে পারেন, বা আমার সঙ্গে যদি যোগাযোগ করে আমাকে পয়সা দেন, টিকিটের দাম আমি টিকিট কেটে দেবো, কোনো রকম অসুবিধা হবে না। তো বন্ধুরা, যদি মনে করেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, এবং আমাকে নতুন করে এগিয়ে যাওয়ার জন্যে আরও শুভেচ্ছা জানাবেন। নমস্কার বন্ধুরা।